নমস্কার বন্ধুরা, আমি খাসির মাংস রান্না করব। এটা প্রেশারে আগে দুটো সিটি দিয়ে নেব। এর জন্য লাগছে বড় এলাচ আর ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর নুন আর হলুদ। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভাজা হবে। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু তুলে নিয়েছি, সামান্য দু চারটে চিনি দিচ্ছি। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিচ্ছি। চিনিটা পুরো পেঁয়াজটা একটু ভাজা হোক। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এর ভেতরে এই মশলা দিচ্ছি। এর ভেতর আদা, জিরে, ধনে, রসুন আর নুন, হলুদ সব দিয়ে দিয়েছি। এবার এইটা খুব ভালো করে মশলা কষাবো। শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো। ওই মশলা কষার সঙ্গে আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো মশলা কষতে কষতে সেদ্ধ হবে। মাটনটাকে প্রেশারে সেদ্ধ করে নিলাম, দুটো সিটি দিয়ে নিয়েছি। এবারে এটা এতে দিয়ে দিচ্ছি।
এটা এখন কষা হবে। মাটন ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এবার এবার এতে গরম জল দিচ্ছি। এটা এখন কুড়ি মিনিট হবে, কম আছে। মাটন হয়ে গেল আমার। এবারে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। হয়ে গেল আমার মাটন রান্না।